কাতলা মাছ রয়েছে আর বেশ বড় সাইজের কিন্তু একটা পিস দেওয়া রয়েছে এরকম সাইজ। ভিডিও শুট করতে করতে কিন্তু পাঁপড় চলে এসেছে, মালপোয়া মালপোয়া ফিল আছে কারণ ভেতরে এরকম একটা পিস রয়েছে, বেশ ভালো সাইজের কিন্তু পিস রয়েছে। এটা ঠিক কনসিস্টেন্সির লাল লাল গ্রেভি দেখতে পাচ্ছ। মাটন কিন্তু যথেষ্ট সফট, যথেষ্ট, মানে আমি সত্যি এক্সপেক্ট করিনি এতটা ভালো কোয়ালিটির মাটন। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আপাতত আজকে আমরা যেখানে আছি মোটামুটি টাইটেল আর থাম্বনেল দেখে অনেকেই গেস করতে পেরেছো, আমরা এখন আছি কালীঘাটের ঠিক পরে উজ্জ্বলা, যেটা উজ্জ্বলা সিনেমা খুবই ফেমাস, তোমরা মোটামুটি সবাই জানো। পেছনে যে ডেস্টিনেশন রয়েছে that is Keya Seth exclusive shopping mall বা শপিং ডেস্টিনেশন যাই বলো না কেন, আশা করছি দেখতে পাচ্ছ। তো সেখানে আমরা রয়েছি আর এখানে আজকে কিন্তু কেয়া শেঠের নতুন রেস্তোরাঁর উদ্বোধন, আর সেখানে কিন্তু চলছে 240 টাকায় 24 রকমের আইটেম। এবার কি খাওয়া দাওয়া কিরকম, কি কোয়ালিটি কোয়ান্টিটি।
ভেতরে যাওয়া যাক,
তবে তার আগে যারা আমাকে চেনো না আর ভিডিওতে ক্লিক করেছো তাদের বলে দিই, আমার নাম দেবারতী, তোমরা আছো বং ফুড ক্রেভার্সে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর দেখো শেষ অবধি প্রচুর চমক রয়েছে। আর ভিডিওটা যদি ভালো না লাগে পাশে কিন্তু ডিসলাইক অপশন আছে, সেটাও তোমরা ক্লিক করতে পারো। আর লাইক আর ডিসলাইকের কথা যখন এলোই তখন সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর সাবস্ক্রাইব করলে পাশের বেল আইকনটাতে ডং করে ঘন্টা বাজিয়ে নোটিফিকেশন অল।
তো চলো এবার
ভেতরে ঢোকা যাক আর দেখা যাক 24 রকম কি কি আইটেম রয়েছে আর খাবারের টেস্টই বা কীরকম। তার আগে বলে দেই, এই অফারটা কিন্তু চলবে ইন্ট্রোডাক্টরি অফার, মানে 29th December থেকে 1st January 2024 এই অবধি তোমরা লাঞ্চ এবং ডিনার বোথ এই 240 টাকার অপশানটা পেয়ে যাবে। আর হ্যাঁ, ডেসক্রিপশনে কিন্তু দেওয়া থাকবে এদের দুটো কন্ট্যাক্ট নাম্বার। তো চলো এবার ভেতরে যাওয়া যাক। আইটেম তো সব চলে এসেছে, আর আস্তে আস্তে কথা বলছি কারণ একেবারে পুরো ভর্তি লোকজন আর গানও চলছে। সো দেরাদুন রাইসের ভাত দেওয়া রয়েছে, আর তার সাথে কিন্তু ঘি রয়েছে ওপরে দেখতেই পাচ্ছ। এখানে স্যালাড তো রয়েছে আর ভাজা রয়েছে, কুমড়ো ভাজা, আলু ভাজা, বড়ি ভাজা, বক ফুলের বড়া রয়েছে। যাই হোক, প্রথম আইটেমটা ট্রাই করা যাক।
ওকে, সো ডিমের ডেভিল আছে, ডিমের ডেভিল আছে অ্যাজ আ স্টার্টার, ওটা ভাঙা যাক প্রথমে।
ওকে, সো হাফ ডিম দিয়ে কিন্তু এই ডেভিলটা তৈরি হয়েছে, যেরকম হয়ে থাকে একেবারে ভেতরে কিন্তু আলুর স্টাফিং রয়েছে এবং ওয়েল সিজনড আর পাতলা একটা কোটিং থাকবে, যেরকম ডিমের ডেভিলে হয়ে থাকে।
লুচি রয়েছে এবং লুচি কিন্তু একটা পিসই তোমরা পাবে।
যদিও মেনুতে কিন্তু মাটন রয়েছে, বাট আমি লুচিটা এখানে ফুলকপির রসা বা ফুলকপির রোস্ট দেওয়া হয়েছে সেটা দিয়ে ট্রাই করছি।
রোস্টটা কিন্তু বেশ টেস্টি আছে, একদম ঠিকঠাক স্পাইসেস এবং ফুলকপিটাও বেশ ভালো সেদ্ধ হয়েছে, টেস্টি খেতে।
চলো।
আমি জানি এগুলো এই বাঙালির এই খাবারগুলো রিভিউ দেওয়ার কোনো দরকার নেই, বাট টেস্টি, এটাই হচ্ছে।
ওকে, সো এবার কিছু আইটেম যেটা অলরেডি সার্ভ করা রয়েছে, মানে থালিতে রয়েছে, সেগুলো তোমাদের দেখাচ্ছি। কোয়ান্টিটি যদিও খুবই অল্প করে দেওয়া রয়েছে, যেহেতু অনেকগুলো আইটেম তাই অল্প করে করে কোয়ান্টিটি রয়েছে। যেমন রয়েছে লইট্টার ঝুড়া দেখতে পাচ্ছ, এছাড়াও রয়েছে লাল শাক, আর লাল শাকের পাশেই কিন্তু দেওয়া রয়েছে শিম বাটা, মানে শিম পটল বাটা রয়েছে। আর তারপরে রয়েছে কচুর লতি রয়েছে, চিংড়ি মাছ দিয়ে কচুর লতি। রিসেন্টলি একটু অ্যালার্জির কারণে আমি চিংড়ি মাছ আর কচুর লতি দুটোই অ্যাভয়েড করছি, সেই জন্য আমি ওই কচুর লতিটা ট্রাই করলাম না। তবে তোমাদের জন্য পছন্দ না হলেও শিম পটল ভর্তাটা আমি একটু ট্রাই করছি।
একটু লইট্টা মাছ খাবো, যেটা আমার পার্সোনালি ভীষণ প্রিয়, মানে বাড়িতে তো অসাধারণ রান্না করে মা। পটল শিম ভর্তার থেকে আমার কিন্তু লইট্টা মাছটা বেশি ভালো লেগেছে, ঠিক আছে। এবার আসল খাবার দাবারে ব্যাক করা যাক। রয়েছে ডাল, রয়েছে শুক্তো। শুক্তোতে কিন্তু একদম দেখো ঠিক কনসিস্টেন্সি যেরকম হয়ে থাকে, বড়ি ফড়ি দেওয়া রয়েছে, সজনের ডাঁটা, তো আমি একটু ঢেলে নিচ্ছি, কাঁচা কলা, পেঁপে সমস্ত কিছু দেওয়া রয়েছে। সো এবার শুক্তোটা ট্রাই করব। কাঁচকলা রয়েছে, মিষ্টি আলু রয়েছে এবং বড়ি রয়েছে। এটা কিন্তু বলতেই হচ্ছে 240 টাকার থালি বলে যেরকম তেরকম রান্না কিন্তু একেবারেই নয়। শুক্তোটা একদম অনুষ্ঠান বাড়িতে যেরকম হয়ে থাকে ঠিক কনসিস্টেন্সি একদম সেরকম খেতে, বেশ ভালো খেতে। তবে হালকা নুনটা আমার কম লাগছে, হয়তো সেটা আমার পার্সোনাল টেস্ট বাডসের উপরে, বাট অল ওভার রান্না এতক্ষণ অবধি যা খেলাম বেশ ভালো কিন্তু খাবার। আইটেম যেটা রয়েছে মুগ ডাল রয়েছে, আর শীতকাল মানে মুগ ডালে মটরশুঁটি কড়াইশুঁটি এইসব দেওয়া থাকবে। একদম সুন্দর কনসিস্টেন্সির ডাল, নারকেল দেওয়া রয়েছে, কড়াইশুঁটি মটরশুঁটি যাই বলো না কেন দেওয়া রয়েছে। চলো ট্রাই করা যাক। তার সাথে রয়েছে বকফুলের বড়া, ভালো, সত্যি সত্যি ভালো। ডালটা একদম মিষ্টি মিষ্টি টেস্টি খেতে, বেশ ভালো খেতে।
পরবর্তী আইটেম যেটা রয়েছে দেখতে পাচ্ছ কাতলা মাছ রয়েছে, আর বেশ বড় সাইজের কিন্তু একটা পিস দেওয়া রয়েছে, এরকম সাইজ। দেখিয়ে দিই মাছটা, গ্রেভিটা সরিয়ে এই হচ্ছে মাছটা, দেখো একদম ফ্রেশ কিন্তু সুন্দর মাছ রয়েছে। আমি একটুখানি ট্রাই করছি, গ্রেভিটা দিয়ে মাখিয়ে একটু ট্রাই করা যাক। দই কাতলা one of my favourite item. চলো চলো শুরু। সুন্দর খেতে, মাছটাও বেশ টেস্টি, মানে ফ্রেশ রয়েছে এবং গ্রেভিটাও কিন্তু যথেষ্ট টেস্টি হয়েছে। এখানে কিন্তু রয়েছে মাটন, দেখতে পাচ্ছ বেশ ভালো সাইজের এরকম একটা পিস রয়েছে, আর এরকম বেশ ভালো সাইজের কিন্তু পিস রয়েছে। এটা একটা পিস তুলে নিচ্ছি। হলুদ হলুদ বাসন্তী পোলাও রয়েছে, একদম লং গ্রেন রাইস, ঝুরঝুরে লং গ্রেন রাইস, এর সাথে ঠিক কনসিস্টেন্সির লাল লাল গ্রেভি দেখতে পাচ্ছ, যেরকম হয়ে থাকে মাটন কষা। এবার মাটনটা দেখো, মাটন কিন্তু ও ভাই সাব 240-তে আমি কিন্তু এটা এক্সপেক্ট করিনি, একদম সফট রয়েছে। দেখো এখানে একটু হালকা চর্বিযুক্ত রয়েছে এবং মাটন কিন্তু যথেষ্ট সফট, যথেষ্ট, মানে আমি সত্যি এক্সপেক্ট করিনি এতটা ভালো কোয়ালিটির মাটন হবে। যাই হোক, আমি একটা পোর্শন মাটন নিয়ে তার সাথে একটু গ্রেভি আর পোলাও, তার সাথে একটু স্যালাড নিয়ে চলো ট্রাই করো। মাটনটা জাস্ট অসাধারণ হয়েছে, একদম যেরকম হয় পেঁয়াজ রসুনের একদম কষা কষা। তার থেকেও বড় কথা হচ্ছে মারাত্মক ঝাল নয়, মিট স্পাইসি, খেতে কারোর খুব একটা অসুবিধা হবে না। মাটনটা কিন্তু বেশ সফট এবং জুসি রয়েছে, আমার কিন্তু ফাটাফাটি লাগলো। সমস্ত আইটেম যথেষ্ট ভালো খেতে, মানে ইজিলি 9 out of 10 দেওয়াই যায়। এখনো ডেজার্ট বাকি আছে, সমস্ত আইটেম খাওয়া দাওয়া শেষ করে ডেজার্ট নিয়ে ব্যাক করছি। একেবারে ভিডিওর শেষে চলে এসেছি, আমার সামনে কিন্তু ডেজার্ট চলে এসেছে। এগুলোর সাথে কিন্তু পাঁপড় রয়েছে, বাট অলরেডি অনেকটা লেট হয়ে গেছে, মানে এনাদের স্লটও শুরু হয়েছে দেরিতে, যেহেতু প্রচণ্ড রাশ, বুঝতেই পারছো তোমরা। আর পাঁপড়টা আসেনি বলে আমরা পাঁপড় ছাড়াই ভিডিও শুরু করে দিচ্ছি। ডেজার্ট সেকশনে যেগুলো রয়েছে সেগুলো একবার দেখে নাও। এখানে রয়েছে চাটনি, এখানে রয়েছে রসবড়া, আর এখানে রয়েছে পায়েস। চাটনিটা প্রথমে একবার ট্রাই করা যাক।
খুব কড়া মিষ্টি, পেঁপের চাটনি সম্ভবত এটা, খুব কড়া কিন্তু মিষ্টি। যাই হোক, এরপরে রয়েছে পায়েস। পায়েসটা ট্রাই করে দেখা যাক। কোনো স্পুন ওনারা দেননি, তাই হাতে করে ট্রাই করতে হচ্ছে। ডিসেন্ট খেতে। আর রয়েছে রসবড়া। এগুলোর আর কি আলাদা করে রিভিউ দেবো, আমি ভিডিওটা এই রসবড়া খেতে খেতে শেষ করছি। বাইরে বেরিয়ে সত্যি কথা আলাদাভাবে বলার কিছু নেই। শেষ পাতে কিন্তু ডেজার্টের পর তোমরা পানও পেয়ে যাবে, সেটাও কিন্তু এখানে অ্যাভেলেবেল এই 240-র মধ্যেই। আর তার থেকেও বড় কথা, সব থেকে যেটা আমার ভালো লেগেছে that is ওনারা কিন্তু প্রত্যেকটা টেবিলে মিনারেল ওয়াটার প্রোভাইড করছেন, তার জন্য আলাদা কোনো রকম চার্জেস দিতে হচ্ছে না। খাওয়া দাওয়া কিন্তু যথেষ্ট ভালো ছিল, মানে রান্না বান্না যথেষ্ট ভালো ছিল। 240-তে এরকম কোয়ালিটি আমি কিন্তু অন্তত এক্সপেক্ট করিনি, কারণ বিভিন্ন জায়গায় তোমরা ভিডিও করি, তোমরা দেখো এই অফারে যে সমস্ত জায়গায় খাওয়া দাওয়া প্রোভাইড করা হয়, কোয়ালিটির দিক থেকে একটু তো ডাউন থাকে, কোয়ান্টিটির দিক থেকেও কিন্তু ডাউন থাকে। বাট এখানে মাছের যে পিসটা দেওয়া হয়েছে সেটাও যথেষ্ট বড় এবং পিস করে মাটন দেওয়া হয়েছে, সেটাও কিন্তু যথেষ্ট মানে আনএক্সপেক্টেড। যাই হোক, তো শেষে রয়েছে রসবড়া, এটা খেয়েই ভিডিওটা শেষ করছি। ওকে, সো ভিডিও শুট করতে করতে কিন্তু পাঁপড় চলে এসছে, এটা নিয়ে আর বেশি কথা বলছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। রসবড়াটা একটু ট্রাই করে নিই। মালপোয়া মালপোয়া ফিল আছে, কারণ ভেতরে মৌরি দেওয়া রয়েছে। যাই হোক, খাওয়া দাওয়া তো যথেষ্ট ভালো ছিল। ভিডিওটা লেংদি না করে এখানেই শেষ করছি। তোমরা আসো, 1 জানুয়ারি পর্যন্ত কিন্তু এই অফারটা পাবে। ডিসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। এছাড়াও রেস্টুরেন্ট তো খোলা থাকছেই তোমাদের জন্য। পরবর্তীতে কি মেনু থাকবে সেটা তোমরা ডেফিনেটলি ডিসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। চলো ভিডিওটা লেংদি না করে এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। Till then keep smiling, take care, tata.